আমার এইখানে দেখুন, আমরা গাড়িতে শুয়ে খাওয়াটা কোন জায়গা হবে দেখুন। এই দেখুন, এই জায়গায় খাওয়া হবে, ভাত ভাত খেতে হবে এইখানে বসে। এই দেখুন, ঠিক আছে, এই গাড়ি আর ওই খাওয়া খাচ্ছি দেখো। তো এখন এসছি গড়িয়া, গড়িয়া এখানে এসছি গাড়ি নিয়ে। এই হলো তার রাস্তা দেখুন, এই রাস্তা কত টেনশন, মানে কত রিস্ক নিয়ে এইখানে গাড়ি নিয়ে মানুষ আসে। একদম ভিতর দিয়ে এলাম গড়িয়া স্টেশনের কাছ থেকে চলে এলাম এই রাস্তার ভিতরে, মানে রেল ব্রিজ একটা আছে, রেল ব্রিজ পার হয়ে এর খাল রাস্তার ভিতরে ঢুকলাম। ওটা ট্রেন লাইন, হ্যাঁ, ট্রেন লাইনের পাশে থেকে এই রাস্তাটা, যদি আপনারা জানেন এই রাস্তাটা কত
এই ট্রেনটা যাচ্ছে দেখবে।
কষ্টদায়ক রাস্তা। এর ভিতরে আমি বাস নিয়ে চলে এসেছি, এরকম অবস্থা। তাহলে গাড়িতে কাজ করলে শুধু পয়সা ইনকাম হয় না, অনেক কষ্টের মোকাবেলা করতে হয় গাইস, ঠিক আছে। এর ভিতরে গাড়ি ঢুকছে, একটা গাড়ি ঢুকলে একটা বাইক পাস হতে পারছে না, তাকে সাইডে এনে দাঁড়াতে হচ্ছে। আর রিক্স, এই যে সাইডে গেলেই খাল, এই দেখুন রাস্তার খাল, কতটা ডিফারেন্স, ঠিক আছে। গাড়িটার কাছে নিয়ে যাচ্ছি, দেখবেন ট্রেন লাইন, ট্রেন মনে হচ্ছে একটা আসছে, দেখা পাচ্ছি আপনাদের। এই ট্রেন দেখুন, ঠিক আছে, এটা গড়িয়া স্টেশন থেকে ছেড়ে আসলাম। যে ভদ্রলোকের কাছে আমরা রিজার্ভে এসেছি, উনি গাড়িটা এখানে ঢুকিয়ে দিল, দিয়ে বললো আমার বাড়িতে খুব দরকার, হ্যাঁ বাড়িতে চলে যাই। একবারে জিজ্ঞেস করলো না যে গাড়িটা আমরা তো একটু আপনার কষ্ট করে ঢোকালাম। বলছে না এত বড় গাড়ি আমি তো চাইনি, ট্রাভেলার চেয়েছিলাম, কিন্তু তো ট্রাভেলার না, এটা বড় গাড়ি, ঠিক আছে। তারপরে বললো না যে এসো চা খাও। কিন্তু এই যে বাড়িটা আছে না, এই দেখাচ্ছি, এই বাড়ির ভদ্রলোক, একটা ভদ্রমহিলা এসে বলছে আপনাদের খাওয়া দাওয়া হয়েছে, জিজ্ঞাসা করছিল। এনাদের বাড়ি গোসবা, ঠিক আছে, ওনাদের ভদ্র ব্যবহার, এই হলো ওনাদের বাড়ি, ঠিক আছে। কি জিজ্ঞাসা করলো না,
হ্যাঁ, একবারও জিজ্ঞাসা করলো না যে আমরা ভাত টাত খেয়ে।
কিন্তু এই ভদ্রমহিলা আমাদের জিজ্ঞেস করলো।
হ্যাঁ, ভদ্রমহিলা বললো আপনারা খেয়েছেন,
হ্যাঁ, তাহলে আমি পরিস্থিতি বুঝতে পারছেন তো, শুধু গাড়িতে কাজ করলে যে বিশাল পয়সা ইনকাম হয় না, কত কষ্টের মোকাবেলা করতে হয় বলুন। এই রাস্তাটার কন্ডিশন এই, বুঝতে পেরেছেন?
না বলা দরকার ছিল।
আমরা বলা দরকার ছিল, বলেনি, গাড়িওয়ালা লোক বলে সেরকম মনে করেছে আর কি। এই আমাদের গাড়ি, এত বড় একটা গাড়ি নিয়ে চলে এলাম এর ভিতরে, বুঝলেন? এস, তখন চালু হলো না। মানে এখানে যে আমরা এসছি, এখানে চায়ের দোকান নেই, জলও পাওয়া যায়নি। ভদ্রলোক আমাদের বললো না যে তোমরা জল খাও বা কিছু।
এই যে 100 কিলোমিটার রাস্তায় এসছি আমরা, একবারও জিজ্ঞাসা করলো না আপনারা খেয়ে এসছেন কি না, কি চা খাবেন, কি চলুন আমার বাড়িতে জল খাবেন, চলুন।
হ্যাঁ, জল পাঠিয়ে বাড়িতে কেন ডাকবে, আমরা গাড়িওয়ালা যেহেতু, আমাদেরকে না ডাকাই
হলেও তবু তো একটা তো মানুষের মানবতা থাকতে হবে।
জল পাঠিয়ে দেয়। তো ওনার একটা টাইমে নাকি গাড়ি ছিল বা আছে কি না জানি না এখন। ওনার বর্তমান ডায়মন্ড বাড়ি ছিল, এখন বর্তমান গড়িয়া এসে বাড়ি করেছে। তো আমরা গাড়ি নিয়ে বললো, আমার গাড়ি ট্রাভেলার চেয়েছিলাম, বড় গাড়ি দিয়েছে, ব্যাস এই কথাই হলো। তোমরা থাকো, আমার বাড়িতে অনেক কাজ, আমি বাড়িতে যাচ্ছি, আমি টাইমে তোমাদেরকে জানাবো। তো বলুন গাড়িওয়ালাদের লাইফটা কোন জায়গায় বলুন? আমরা ভালো খাচ্ছি আর ভালো পড়ছি নয়, শোয়ার জায়গা খাওয়ার জায়গা দেখি। এই দেখুন এখানে শোয়ার জায়গা আর রাস্তাটা ওই, এখানে কোনো চা নেই, জল নেই। মানে জল কারোর খেতে গেলে আমাকে জল কারোর কাছ থেকে চেয়ে খেতে হবে, ঠিক আছে। আর এই রাস্তাটা দেখাচ্ছি আপনাদের, দেখুন এই রাস্তাটা অনেকটা গেলাম, হ্যাঁ দোকান নেই, এদিকে গেলাম দোকান নেই। তো আর একটা কথা বলি আপনাদের, কিন্তু এই যে এই দিকটা গিয়েছিলাম না, ওই সামনে ওই দিকটা, তো ওইখানে একটা বাইক গ্যারেজ আছে। বাইক গ্যারেজওয়ালা বলছে বসুন এখানে। আর আমরা বললাম চা একটা খেলে ভালো হতো, আর বিস্কুট ফিস্কুট কিছু খেতাম। বলছে না ভাই, এখানে তো দোকান নেই। এই দেখুন শুয়ে পড়েছে। শোয়ার জায়গাটা আপনাদের ভালো, গাড়ির স্টাফদের শোয়ার জায়গাটা দেখুন। এই হলো আমাদের লাইফ, এটাই চলছে। দেখুন বলবো কি পরিস্থিতির মধ্যে আমরা থাকি, আপনাদের দেখাচ্ছি। একটু লাইভ শেয়ার করুন, ঠিক আছে? ভালো ভালো ভিডিও আপনাদের দিচ্ছি, আপনারা লাইভ শেয়ার করছেন না, দেখছেন কিন্তু লাইভ শেয়ার করছেন না। একটু লাইভ শেয়ার করুন, করলে যাক আমরাও ভাইরাল হতে পারবো।